সব থেকে বেশি আতঙ্কে থাকা অভয়নগরের মালোপাড়ায় আছে সবচেয়ে বেশি নিরাপদে। যশোরের অভয়নগর উপজেলার প্রেমবাগ ইউনিয়নের আলোচিত মালোপাড়ার সংখ্যালঘু বাসিন্দারা আতঙ্কে আছে কিনা খোঁজ নিতে গেলে দেখা মেলে সবচেয়ে বেশি নিরাপদে আছেন তারাই। খোদ তারাই বলছেন, রাত জেগে দল বেঁধে মালোপাড়ার বিভিন্ন রাস্তায় মোড়ে পাহারা দিচ্ছে স্থানীয় মুসলমান বাসিন্দারা।
বিশেষ অবস্থা এখন আমরা খুব ভালো আছি এবং আমাদের উপরে ওই লোকজন আছে, ওনারা আমাদের নিয়ে সবাই সাহায্য করে, সবাই টহল দিয়ে আমাদের ইয়ে সেফে রাখতেছে।
আচ্ছা
মূলত আমরা নিরাপদ নিরাপদ বোধ করতেছি।
আচ্ছা, ভালো, কোনো রকম কোনো সমস্যা নেই?
হ্যাঁ, ভালো। না, কোনো সমস্যা নেই।
ডিউটি দিচ্ছে।
আচ্ছা, ডিউটি দিচ্ছে না,
হ্যাঁ, রাতে ডিউটি দিচ্ছে, মুসলমানরাও আসতেছে আসতেছে না, ওরা সহযোগিতা করেছে।
মুসলমানরা আসতেছে।
ওরা যদি সহযোগিতা না করতো ওই দিনে আমাকে দুলিশাত করে দিয়ে যেত, শ্মশান বানায় দিয়ে যেত।
আচ্ছা আচ্ছা
ওরা সহযোগিতা করতে ওরা আসতেছে, জামাতের সে মসিও যে সেও আসতেছে, মান্য চেয়ারম্যান আছে, আমাদের আশেপাশের মুসলমানরা সব আসতেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা খুবই ভালো অবস্থায় আছি। আমাদের প্রতিবেশী যারা আছে তারা আমাদের সাথে থাকতেছে সর্বক্ষণই, সারা রাতই আসছে আমাদের সাথে পাহারা দিচ্ছে। এখন আমরা মোটামুটি ভালো আছি।
খুবই ভালো।
কোনো সমস্যা নেই?
না না, হ্যাঁ, পাড়া আমাদের এলাকার আশেপাশে আছে, আমাদের গ্রামের লোকে আছে, এসে পাহারা দিচ্ছে, সমস্যা নেই এখন।
পাহারা দিচ্ছে রাত্রে? হ্যাঁ, মোটামুটি খোঁজ খবর রাখতেছে।
হ্যাঁ হ্যাঁ, রাখছে, খোঁজ খবর রাখছে।
আচ্ছা, বলেন একটু।
হ্যাঁ, আমরা তো এখন ভালো আছি।
তাই না?
হুম, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো কোনো সমস্যা? পাহারা হচ্ছে নাকি রাত্রে?
হুম হুম হ্যাঁ, না, পাহারা দিচ্ছে, হ্যাঁ, পাহারা এখন পাহারা দিচ্ছে।
কি পাহারা দিচ্ছে? তাই না? স্থানীয় যারা আছে সবাই সহযোগিতা,
হুম, আমাদের এখন সবাই সহযোগিতা করতেছে। হ্যাঁ, না, এখন আমাদের কোনো ভয় নেই, এখন আমরা খুবই ভালো আছি।
কোনো ভয় ভীতি আছে আর
সমস্যা তো দেখতেছি না গ্রামে, এই অবস্থা না নেই।
এই গ্রামে? সমস্যা নেই? আচ্ছা আচ্ছা,
বর্তমান আমরা ভালো আছি ভাই।
হুম,
আমাদের বাড়ির পাশে যে মুসলমানেরা আছে, যারা যে বিএনপি করে, জামাত করে, তাদের আমার সাপোর্ট করেছে, আমাদের রাতের পাহারা দেয়, আমাকে কোনো সমস্যা নেই, কোনো ভয় ভীতি নেই, আমরা খুবই ভালো আছি।
আচ্ছা, কোনো সমস্যা হয়নি।
না,
আচ্ছা, এখানে ইউএনও সাহেব বা অভয়নগর উপজেলার থেকে যে প্রশাসন কবে আসছিল?
এই বুধবার দিন আসছিল বোধহয়। বলে গেছে ভালো থাকো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা,
রাত্রে রাত্রে একটু ঘোরে চোর ডাকাতির জন্যে
কারা আস? আচ্ছা আচ্ছা, আর এখানে আপনাদের সহযোগিতা করছে এই আশেপাশে কারা?
আশেপাশে মুসলমানরা। হ্যাঁ।
এখন খুব ভালো।
আচ্ছা
আমাদের স্থানীয় লোকজন, স্থানীয় মুসলমানরা আমাদের সাথে আছে। তারা রাত জাগে পাহারা দেয়, কালকেও রাত চারটা পর্যন্ত পাহারা দিয়েছে এবং তারা দীর্ঘদিন থাকবে এবং ভাই ভাইয়ের সাথে সম্পর্ক যত ভালো থাকে সেইভাবে চলবে, আমাদের আশ্বাস দিচ্ছে।
আচ্ছা।
এদিকে ইউনিয়নের অন্যতম নগরঘাটের মুসলমানদের কাছে জানতে চাইলে তারা বলেন, মালোপাড়ার প্রতিটি ঘরে আমাদের পরিবার, আমরা তাদের সংখ্যালঘু হিসাবে দেখি না। তবে এই ক্লান্তি লগ্নে তারা ভীতু সাব্যস্ত অবস্থায় আছে বলে আমরা না ঘুমিয়ে ভাইদের পাহারা দিচ্ছি, যাতে তারা নিরাপদে ঘুমাতে পারে।
ভালোভাবেই সাপোর্ট দিচ্ছি, এনাদের যাতে ক্ষতি না হয় সেই কারণে আমরা এই এলাকা প্রতিবেশীকে আমরা সাপোর্ট দিচ্ছি। আমরা
আচ্ছা
আমরা তাদেরকে সবসময় পাহারা দিয়ে রাখি, যাতে বাইরের লোক এসে তাদের কোনো অঘটন ঘটন না করতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমরা রাত রাত সারা রাতই থাকি ওই জায়গায়।
আচ্ছা, ভালো না?
ভালো আছি, হুম, খুব ভালো আছি,
আচ্ছা, আপনার পাশের প্রতিবেশী মালোপাড়াবাসী কেমন আছে?
সবাই ভালো আছে।
সবাই ভালো আছে। হ্যাঁ,
আল্লাহর রহমতে খুবই ভালো আছে তারা, খুবই সুশান্তিতে আছে। আমরা সবসময় জন্য তাদের তাকে আছে গিয়ে পাহারাদের রাখতেছি, কোনো সমস্যা হচ্ছে না। রাত্রিবেলা সবসময় জন্য আমরা আমরা যাই জায়গা তাকে ওই জায়গা নিরাপত্তা দিতি।
কোনো সমস্যা নেই, তারা আমাকে নগর আসে, চাটা খাই যায় সকালে বা রাত্রিরে আসে বা আমরা যাই, মানে ভাই ভাই যেরকম বেড়াই আমার ঠিক ওরমই বেড়াই।
আমরা ওই আমাদের ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সমস্ত ওয়ার্ড, এই সাত নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড বিএনপির সবাই চৌকি চৌকি পাহারা দিচ্ছে, সারা রাত দিচ্ছে, সব সময় সময় দিচ্ছে ওখানে।
আচ্ছা।
এ সময় খোঁজ নিয়ে জানা যায়, জামাতের মধ্যে ও জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরাও প্রতিদিন পাহারা দিচ্ছে তাদের। আরও থাকছে জাকির হোসেন হৃদয়ের প্রতিবেদন।
হ্যাঁ প্রিয় দর্শক, আমি এতক্ষণ ধরে মালোপাড়ার যে খবরাখবর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এবং সেখানে কিন্তু যারা পাহারা দিচ্ছেন এবং তাদেরকে ভালো রাখার জন্য যাতে কোনো প্রকার কোনো সমস্যার সৃষ্টি না হয় সেই লক্ষ্যে প্রেমবাগ ইউনিয়নের সর্বস্তরের মানুষ কিন্তু তাদের দেখভাল করছে। তার ভিতরে উল্লেখযোগ্য আসছে প্রেমবাগ ইউনিয়ন পরিষদের সাবেক chairman S M Sirajul Islam Mannu এবং প্রেমবাগ ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল ইসলাম রেজা এবং তার নেতৃত্বে এখানে কিন্তু যে মালোপাড়াবাসী মানে ভালো রাখার জন্য পাহারা দিচ্ছেন। আমি সেখান থেকে শুনে আসার পরে আমি কিন্তু সেই প্রেমবাগে ছুটে আসলাম তাদের মুখ দিয়ে কথা শোনার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের, ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে এই স্বৈরাচার মুক্ত হয়েছি আমরা, কিন্তু যে সকল ছাত্ররা শহীদ হয়েছে সেই শহীদের রক্তের উপর আমরা দাঁড়িয়ে আছি। যে কারণে এই যে কষ্ট, এই কষ্টের জায়গা উপলব্ধি করেই আমরা চাই না নতুন করে আর কারোর কোনো এরকম ক্ষয়ক্ষতি হোক। যে কারণে আমরা প্রেমবাগ ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধভাবে ওই ওয়ার্ডের দায়িত্বশীল, বিশেষ করে মিজান ভাই, কিবরিয়া, তরিকুল, কওসার ভাই, তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের রাত জেগে আমরা টিম করে আমরা সেখানে পাহারা দিই এবং আমরা মনিটরিং করি। ইউনিয়ন বিএনপি আমরা সেখানে যাই, যখনই ফোন দেয় তখনই ছুটে যাই এবং ইউনিয়ন বিএনপি সার্বক্ষণিক তাদের পাশে থেকে তাদের জানমাল জানমালের নিরাপত্তা হেফাজতের জন্য যা যা করণীয় আমরা সার্বক্ষণিক তাদের পাশে আছি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ টিভি চ্যানেলকে। একটু আগে আমাদের সভাপতি বিস্তারিত সব বলেছে।
আমরা প্রত্যেকটি ওয়ার্ড বিএনপি, ইউনিয়ন বিএনপি সমন্বয়ে প্রত্যেকটি ওয়ার্ড বিএনপিকে কমিটি স্বরূপ প্রত্যেকটা ওয়ার্ডে স্ব স্ব ওয়ার্ডে চৌকি পাহারা দেওয়ার জন্য টিম তৈরি করে দিয়েছি। সে সকল দায়িত্ব তারা পালন করছে। আমরা ইউনিয়ন বিএনপি সবসময় মনিটরিং করতেছি। পাশাপাশি বিশেষ করে এই পাশে মালোপাড়া, ও পাশে ঋষিপাড়া, আমাদের এই ইউনিয়নের ভিতরে আর কিছু কিছু জায়গায় হিন্দু সম্প্রদায় আছে, সেটা তারা এখন শিখে গেছে যে আমরা সংখ্যালঘু না, আমাদের আচার আচরণে তারা শিখে গেছে আমরাও এদেশের নাগরিক, যার কারণে তারা এখন নিজেরাই শক্তিশালী এবং তাদের মনোবল বেড়ে গেছে। আমাদের প্রতিনিয়ত তাদের সাথে যোগাযোগ মনিটরিং চলছে, সকলে নিরাপদ আছে এবং আমাদের প্রেমবাগ ইউনিয়নে আমরা বিএনপির নেতৃত্বে কোথাও কোনো জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটেনি, ইনশাল্লাহ ঘটবেও না।
যেমনটি তারা বললেন যে আসলে সকলে ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে যাতে পরিবেশটা বজায় থাকে, বর্তমান প্রেক্ষাপট এবং এই প্রেক্ষাপটে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তেমনটাই কিন্তু তেনারা আশ্বাস দিলেন। সর্বশেষ আমি প্রেমবাগের যারা মালোপাড়াবাসীর পাশে আছে তাদের খবরাখবর জানালাম প্রেমবাগ থেকে। জাকির হোসেন হৃদয়, gangchil টিভি, অভয়নগর।